সামনে পেশ করলাম। কেয়াসকে নিয়ে কিছু মানুষ আছেন একেবারে নরম মানুষ, মানে নরম মানুষ বলতে এরা কেয়াসকে একেবারেই অস্বীকার করে যে না, ইসলামে কেয়াসের কোনো দরকারই নেই, কোরআন এবং সুন্নত আমাদের জন্য যথেষ্ট, কেয়াসের কোনো প্রয়োজন নাই, আমরা কেয়াস মানব না। এই জন্য এরা কেয়াসকে অস্বীকার করে। এরকম অস্বীকারী দলটির নাম হচ্ছে জাহেরি মাযহাব। কি নাম? জাহেরি মাযহাব। যে জাহেরি মাযহাবের প্রধান যিনি ছিলেন তার নাম তার নাম হলো, এটা মোটামুটি তৃতীয় হিজরির শেষের দিকে এই দল বা এই মতবাদ সৃষ্টি হয়েছিল, একটি ফিকহি মতবাদ ছিল। আর তাদের সেই জনকের নাম ছিল দাউদ বিন আলী আয-জাহেরি। তার নাম কি ছিল? দাউদ বিন আলী আয-জাহেরি। তার সঙ্গে সে সময় ওলামায়ে কেরাম খুবই বেশি তর্ক বিতর্ক করেছিল। এক সময় তার মৃত্যু যখন হয়ে যায় তারপরে এই মাযহাব বা এই মতবাদ প্রায় ক্ষীণ হয়ে গেছিল, কিন্তু এই মাযহাবকে আবার সম্পূর্ণরূপে ভালোভাবে জাগিয়ে তোলেন বা দলিল ও প্রমাণ সহকারে তাদের মাযহাবকে যেভাবে তারা পেশ করেন, তার নাম হলো ইবনে হাজম আল আন্দালুসি। তার নাম কি? ইবনে হাজম আল আন্দালুসি। তার একটি বই আছে, যে বইটির নাম হলো আল মুহাল্লা। এখনো অধিকাংশ লাইব্রেরিতে যে কোনো জায়গায় এই বইটি পাওয়া যায়। এটা হচ্ছে জাহেরি মাযহাবের ফিকহের বই, যেটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তারা দলিল প্রমাণ আকারে মাসলাগুলিকে পেশ করেছেন এবং রায় ও কেয়াসকে অস্বীকার করেছেন এবং রায় ও কেয়াসকারীদের অনেকগুলি তারা তর্ক বিতর্ক করে তাদেরকে পরাস্ত করার চেষ্টা করেছেন। যাই হোক, যারা এই রায় ও কেয়াসকে অস্বীকার করেছে প্রাচীন লোকদের মধ্যে, তাদের নাম কি? জাহেরি মাযহাব। এবং ওই সময়ে যারা আরো এটাকে প্রত্যাখ্যান করেছে তাদের মধ্যে ছিল ইমামি শিয়ারা। শিয়া মতবাদ যারা বারো ইমামে বিশ্বাসী তাদেরকে আর শিয়া আল ইমামিয়া বলা হয়, তারাও এই রায় কেয়াসকে অস্বীকার করেছে। এবং মুতাজিলি একটা গ্রুপ আছে আকীদার বিষয়ে, সেই মুতাজিলিদের মধ্যে নাযাম বলে একজন বড় পণ্ডিত ছিলেন, সেও এই রায় ও কিয়াসকে কি করেছে? অস্বীকার করেছে। এই মাযহাবের অনুসারী লোক যদিও খুব বড় সংখ্যায় পৃথিবীতে না পাওয়া যায়, কিন্তু তাদের চিন্তাধারায় অনুপ্রাণিত লোক আমাদের দেশেও আছে। কোথায় আছে? আমাদের দেশেও আছে। সেই কারণে এমন কিছু বই পুস্তক আমরা দেখতে পাই, অনেক সময় এমন কিছু আর্টিকেল আমাদের কাছে আসে, এমন কিছু প্রশ্ন আসে, এমন কিছু লোক দেখা যায় যারা যখনই আপনি বলবেন এই মাসলাটি কেয়াস দ্বারা প্রমাণিত, তখনই বলে ইসলামে কেয়াসের প্রয়োজন নেই। ইসলামে কি নেই? কেয়াসের প্রয়োজন নেই, ইসলামের অনুমানের প্রয়োজন নেই, আমাদের জন্য কেতাব এবং সুন্নতেই যথেষ্ট। এরকম আমি লেখকের নাম নিচ্ছি না, তবে আপনাদের মাঝেও এরকম বই পুস্তক অনেক সময় হাতে চলে আসে। আর বিশেষ করে ওই সকল লোকেরা ধরা খায় বা ধোকা খায় যারা কিতাব এবং সুন্নতকে বেশি করে ভালোবাসে, অর্থাৎ আহলুল হাদিসেরা।
এবং আহলুল হাদিসের যুবকেরা। এরা ভাবে যে কেতাব এবং সুন্নত তো আমাদেরকেও বলা হয়, তাই কেতাব এবং সুন্নত হিসাবে এই বই লেখা হয়েছে, তাহলে আমি এটা নিয়ে নিই। কিন্তু ওখানে কেয়াসকে যদি অস্বীকার করে দেওয়া হয় কিংবা কেয়াসের সম্পর্কে যদি খুবই নরম নীতি গ্রহণ করা হয়, তাহলে ভাববেন এটা হচ্ছে জাহেরি মাযহাবের নীতি, এটা আহলুল হাদিসের মাযহাব বা নীতি নয়। এটা আমাদের বুঝার প্রয়োজন আছে, সেই কারণে বললাম। যাই হোক, এটা ছিল নরম নীতি, যেখানে এক বিশেষ সম্প্রদায় কেয়াসকে পুরোপুরি ভাবে উড়িয়ে দিয়েছে, কেয়াসের কেয়াসকে মানে নিয়ে অস্বীকার করেছে। এবার।